তো নমস্কার, Mithur Rannabanna য় সবাইকে স্বাগত। আজকে সুজি আর পাউরুটি দিয়ে একটা স্বাস্থ্যকর মুখরোচক রেসিপি বানিয়ে দেখাবো, যেটা আপনারা ঝটপট বানিয়ে বাচ্চাদের টিফিনে দিতে পারেন, আবার breakfast কিংবা ডিনারেও বানিয়ে খেতে পারেন। বানানো এটা যেমন সহজ, তেমনি খেতেও এটা অসম্ভব সুন্দর। তো চলুন দেখে নেওয়া যাক। তো রেসিপিটি বানানোর জন্য এখানে প্রথমে নিয়ে নেব সুজি। এখানে এক বাটি সুজি আছে, হাফ কাপের একটু বেশি। এর মধ্যে দিয়ে দেবো টক দই। তো এখানে টক দই দিয়ে দিচ্ছি আমি 3 টেবিল স্পুন। দই আপনারা এখানে একটু কম বেশি করেও দিতে পারেন। এবার এর মধ্যে দিয়ে দেব জল। তো এখানে অল্প অল্প করে জল দিয়ে ভালো করে মিক্স করে নিতে হবে। ব্যাটারটা যেন খুব বেশি পাতলা না হয়ে যায়, একটু গাঢ় করে এখানে সুজির ব্যাটারটা রেডি করতে হবে। আর দেখুন এখানে ব্যাটারটা এরকম একটু গাঢ় করে রেডি করতে হবে। এবার 15 মিনিটের জন্য এটাকে ঢেকে রেখে দেবো, তাহলে সুজি ফুলে নরম হয়ে যাবে আর ব্যাটারটা আগের থেকে আরও একটু ঘন হয়ে যাবে। তো 15 মিনিট মতো রেখে দিয়েছিলাম, আর দেখুন সুজি আগের থেকে কিন্তু আর একটু ঘন হয়ে গেছে। তো এর মধ্যে কিন্তু এখন আর জল দেবো না, প্রথমে এর মধ্যে কিছু সবজি দিয়ে দেবো। তো ঝালের জন্য প্রথমে এখানে দিয়ে দিলাম লঙ্কা কুচি, একটা লঙ্কা কুচিয়ে নিয়েছি, সাথে 2 চামচ দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, 2 চামচ গাজর কুচি। সবজিগুলো এখানে কিন্তু একটু মিহি করে কুচিয়ে দেবেন। সাথেই 1 চামচ মতো দিয়ে দিলাম এখানটায় ক্যাপসিকাম কুচি, আর টমেটো কুচি দিয়ে দিলাম এখানে 2 চামচ মতো। আর এর সাথে অল্প করে একটু ধনে পাতা কুচিও দিয়ে দিলাম। আর এখানে মশলার মধ্যে খুব বেশি কিছু লাগবে না, জাস্ট এখানে দিয়ে দিচ্ছি সামান্য একটু গোলমরিচের গুঁড়ো, হাফ চামচ মতো দিয়ে দিলাম এখানটায় চিলি ফ্লেক্স, আর এর সাথে দিতে হবে এখানটায় স্বাদ মতো লবণ। এবার ভালো করে সমস্ত উপকরণগুলোকে একসাথে মিক্স করতে হবে, যেন সব কিছু একসাথে ভালোভাবে মিক্স হয়ে যায়। সবজি দেওয়াতে দেখুন দেখতে কতটা কালারফুল লাগছে। এটা একদম একটা সিম্পল স্বাস্থ্যকর রেসিপি। যখন খুশি আপনারা এই রেসিপিটা খুব সহজে ঝটপট বানিয়ে খেতে পারেন। এটা খেতে বাচ্চারা ভীষণ পছন্দ করবে আর মজার সাথে খাবে, আর বারবার বানানোর জন্য বায়না করবে। তো এখানে দেখতে পাচ্ছেন ভালো করে মিক্স করে নিয়েছি, আর পরে কিন্তু এর মধ্যে আর কোনো জল দিইনি। এর মধ্যে লবণ দেওয়াতে সবজির ভেতর থেকে যে জলটা বেরোবে সেই জল দিয়ে কিন্তু সুজির মিক্সারটা রেডি হয়ে যাবে। আর এরকম গাঢ় করে মিক্সারটা রেডি করতে হবে, পরে জল দিলে কিন্তু মিক্সারটা পাতলা হয়ে যাবে আর রেসিপিটা ভালো হবে না। তো আজকের রেসিপির জন্য সুজির মিক্সারটা একদম রেডি। তো চলুন এবার রেসিপিটা তৈরি করে নেওয়া যাক। তো এর জন্য এখানে একটা তাওয়া গরম করে নিয়েছি, এর মধ্যে দিয়ে দিলাম সামান্য একটু বাটার। বাটারের বদলে আপনারা এখানে তেলও দিতে পারেন, তবে বাটার দিয়ে করলে কিন্তু খেতে একটু বেশি টেস্টি লাগবে। এবার একটা স্লাইস পাউরুটি এখানে দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা একদম কমিয়ে রাখতে হবে। এবার 1-2 চামচ করে টমেটো সস এর উপর দিয়ে রুটিটার উপর দিয়ে ভালো করে লাগিয়ে দিতে হবে। আপনারা যদি না চান তাহলে টমেটো সসটা নাও দিতে পারেন, তবে এইভাবে এখানে একটু টমেটো সস দিলে কিন্তু খেতে বেশি মজার হবে। এবার সুজি আর সবজির যে মিক্সারটা রেডি করেছি সেটা এবার রুটির ওপর দিয়ে এভাবে ছড়িয়ে দিতে হবে।
তো এখানে দেখতে পাচ্ছেন রুটির ওপর দিয়ে মিক্সারটা ভালো করে ছড়িয়ে দিয়েছি, আর নিচ থেকেও এটা হয়ে গেছে। নিচ থেকে হতে এটা 2 থেকে 3 মিনিট মতো সময় লাগবে। তো এবার এটাকে ধীরে ধীরে উল্টাতে হবে। তো এইভাবে ধরে একটা হাত দিয়ে এইভাবে এটাকে আস্তে করে উল্টে দিতে হবে। আর দেখুন নিচ থেকে কিন্তু হয়ে গেছে, আর এদিক থেকে হালকা হালকা ক্রিস্পি দেখাচ্ছে। এবার এই সাইডটাও হতে দিতে হবে। গ্যাসের ফ্লেমটা কিন্তু এখানে বাড়ানো যাবে না, একদম কম আছে কিন্তু এটা রেডি করতে হবে। এখানে সাইড দিয়ে আমি একটু বাটার দিয়ে দিচ্ছি, তাহলে কিন্তু নিচ থেকেও এটা খেতে ভালো লাগবে। আপনারা চাইলে বাটার নাও দিতে পারেন, আবার এখানে তেলের ব্যবহারও করতে পারেন। তো নিচ থেকেও এটা আশা করি হয়ে গেছে। 5 থেকে 6 মিনিট মতো রেখে দিয়েছিলাম। এবার এটাকে উল্টে দেখাচ্ছি, দেখুন দেখুন নিচ থেকে কত সুন্দর হয়ে গেছে, আর একদম উপর থেকে কিন্তু ক্রিস্পি দেখাচ্ছে। তো এখানে দেখুন একটা suji toast একদম রেডি। বানানো কত সহজ, আর এই toast গুলো খুব সহজেই ঝটপট তৈরি করে নিতে পারবেন। তো একইভাবে বাকি সুজির মিক্সার দিয়েও কিন্তু toast গুলো রেডি করে নেব। আর এটা বাচ্চা বড় সবাই মজার সাথে খাবে। আপনারা চাইলে টমেটো সস দিতেও পারেন, নাও দিতে পারেন। আর ঝটপট খুব সহজেই ঘরে থাকা উপকরণ দিয়ে যদি কিছু হেলদি আর টেস্টি কিছু খেতে চান, তাহলে কিন্তু আজকের এই রেসিপিটা একবার ট্রাই করে দেখতে পারেন। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। আর রেসিপি ভালো লাগলে লাইক শেয়ার করে দেবেন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এরকম নতুন নতুন সহজের মজার ভিডিও পেতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্তই, ধন্যবাদ।